অপেক্ষা করে আছি এই ছবিটা রিলিজের জন্য। আর সবাই ভীষণ ভালো, মানে প্রাণ মন ঢেলে কাজ করেছি। আর শুভঙ্করের তো তুলনাই হয় না, কি করে খুব কম সময়ে স্বল্প বাজেটে একটা ভালো ভালো কন্টেন্টের মুভি বানিয়ে ফেলা যায়, সেটা বোধহয় ওর থেকে শিখতে হবে। হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাক, পরে আবার কথা হবে পরের জন্য।
অন্য কোনো দিন অন্য কোনো সময়। আমরা এবার এই মুভিটাকে ম্যানেজ করেছে যে দেবযানীদি, খুব ছোট্ট করে।
নমস্কার, আমি দেবযানী। এই প্রোডাকশনটা বহু বছর আগে আমরা চালু করি। তো শুভঙ্কর দাস, ডিরেক্টর শুভঙ্কর দাস প্রচুর কাজ করেছে, আপনারা সেগুলো অবশ্যই দেখেন। তো তার মধ্যে প্রথম আমাদের বাংলা মুভি রিলিজ করতে চলেছে আগামী দিনে। তার একটা ছোট্ট উপহার আপনাদেরকে এখন এই মুহূর্তে আমরা দিতে চলেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। পরবর্তীতে আবার কথা হবে। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।
একদমই তাই, অনেক কথা শুনতে চাই কিন্তু সময় বলছে খুব কম। গায়িকা, এই মুভিতে গান করতে এসে কি অভিজ্ঞতা, ছোট্ট করে।
হ্যাঁ, বেশি সময় নেব না, শুধু দু লাইন বলবো। নূপুর পরে পায় প্রজাপতি আমার উড়ে যায়। সত্যি আজকে শুভঙ্করের এই জয় টোটাল টিমটাকে নিয়ে উড়ে যেতে ইচ্ছা হচ্ছে। শুভঙ্করের প্রতি আমার সবসময় শুভকামনা এবং আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা যদি থাকে আমরা টোটাল টিমটাকে নিয়ে এভাবে আরো এগিয়ে যেতে পারবো এবং জয় করবো।
একটা মুভি করতে গেলে তার অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগিয়ে আসতে হয়, সেসব কথা আমরা জানি, আমরা সাক্ষী আছি। এবার একটু ব্লগার কাছে চলে যাই খুব সংক্ষেপে।
হ্যাঁ, নমস্কার। পাণ্ডুলিপি সম্পর্কে বলতে গেলে প্রথমে শুভঙ্করের কথাই আসবে, পরিচালক আমাদের ছবি। পাশেই আছে, আমার দেখতে পাচ্ছেন একটি বাচ্চা ছেলে, ওর সঙ্গে আমার কিন্তু দীর্ঘদিনের পরিচয়। ও ভীষণ গুণী ছেলে। ও যেটা সবচেয়ে বড় গুণ, ও ভাবতে জানে এবং ভাবাটাকে প্র্যাকটিস করে। এর আগে অনেক ছোট ছোট কাজ করেছে এবং ভীষণ সমৃদ্ধ সেই কাজগুলো, খুব ছোট, বেশি বাজেট পাইনি, স্বল্পভাবে কাজগুলো করেছে। এটা ওর প্রথম ছবি। এখানেও কিছু কিছু টেকনিক্যাল খামতি হয়তো খুঁজে পাওয়া যাবে, কারণ একটা সিনেমা তৈরি করতে গেলে অনেক বাজেট প্রয়োজন হয়, ঠিকঠাক প্রডিউসার না পেলে সেটা করে ওঠা যায় না। কিন্তু গুণ দিয়ে সেগুলো ঢেকে দিয়েছে। পরবর্তীতে আরো ভালো কাজ করবে এবং পাণ্ডুলিপি একটি সফল ছবি হবে। আমার শুভেচ্ছা রইল, ধন্যবাদ।
অন্য একদিন আমরা অনেক কথা শুনবো এদের। আমরা চলে যাচ্ছি অচ্যুতদার কাছে। অচ্যুতদা, খুব সংক্ষেপে।
আমাদের জীবনটাই সংক্ষিপ্ত। মনোজদা তো চলে গেলেন, উনি সারা জীবন ছবি করেই গেছেন এবং নাটকের অনেক কথা লিখে গেছেন, যে নাটক সর্বজনবিদিত, সবাই না সেই গল্পের উপর নাটক করে গেছেন। ওনার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল। উনি তখন খুব এইরকম বয়সে না, আরো অল্প বয়সে ওনার লটারি বলে একটা টেলিফিল্ম আমি কাজ করেছিলাম। উনি সেদিনকে বলেছিলেন আমাকে, তুমি সুন্দর অভিনয় করো, মানে এক টাকায় এক কোটি টাকা পাবেন বলে লটারি বলে চেঁচাচ্ছি আমি। তা উনি বলছেন তুমি এরকম, তোমার অবস্থা আগে ফেরানো উচিত, তুমি লটারি পেয়ে তুমি আরো বড় হও, তোমার উজ্জ্বলতা বাড়ুক। হ্যাঁ, এই কথা বলেছিলেন, আজও মনে আছে। তার সেই মনোজদা আজ আমাদের কারুর মধ্যে নেই। তা উনি আছেন, উনি এই পাণ্ডুলিপির মধ্যে আছেন। আপনারা সবাই দেখবেন, পরিবারবর্গকে নিয়ে এসে দেখবেন পাণ্ডুলিপির ছবি। এবং এই পাণ্ডুলিপির ছবি আপনারা সবাই যদি এসে থাকেন তাহলেই ওনার আত্মার শান্তির কামনা হবে এবং আত্মা শান্তি পাবে। উনি যেখানেই থাকুন না কেন ওনার আত্মার শান্তি কামনা করি এবং ওনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসলে সময় দ্রুত এগোচ্ছে। এবার তার কথা শুনবো। আমি অনেক আমাদের অভিনেতা অভিনেত্রীদের দেখছি, ওই মুভিতে যারা কাজ করছে, আমার দিনে যাদের পড়েছিল দেখছি, হয়তো তারাও কিছু বলতে চাইবে, কিন্তু আমাদের সময়ের কাছে হার মেনে গেছি। তাই তাদের কথা তো আমরা ওখানে অনেক মজা করেছি, অনেক শুনেছি। এবার আমি চলে যাই শুভঙ্করের কাছে। শুভঙ্কর, তুমি ব্যাপারটা যদি একটু ছোট্ট করে বলে দাও।
নমস্কার সকলকে। আজকে যে আমাদের অনুষ্ঠান সেটা হচ্ছে মনোজ স্যারের জন্মদিন উপলক্ষে ওনার স্মৃতি চারণ করার জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটি এগিয়ে যাচ্ছি এবং ওনার শেষ ছবি পাণ্ডুলিপি, যেটি আমাদের নিউ স্টার এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউসের ছবি পাণ্ডুলিপি প্রথম ছবি, তার আজকে ট্রেলার লঞ্চ করছি আমরা। আমার খুব খারাপ লাগছে যে আজকে সময়টা আমাদের কাছে খুব কম। আমার এখানে যে সমস্ত বন্ধুরা, সহযোগী যারা ছিল, যারা আমার গুরুজন, তাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই যে আমরা সবাইকে হয়তো সময়টা দিতে পারছি না। আমরা তার জন্য বাইরে গিয়ে সবার রিভিউ নেব, ইন্টারভিউ নেব। তার জন্য আমাদের মিডিয়ার যে সমস্ত দাদারা আছেন, স্যারেরা আছেন, ওনারা অবশ্যই সবার বক্তব্য নেবে আমি আশা করব। আর এই ছবিটির কথা যেটুকু বলবো, কারণ অনেক কথা আছে। আজকে এই ছবিটি যে জার্নিতে আমরা এগিয়ে যাচ্ছি 5টা বছর, মানে লকডাউনের আগে থেকে আমরা এটার প্রচেষ্টা শুরু করেছিলাম। যারা বাচ্চা শিশু ছিল তারা হয়তো অনেকটা বড় হয়ে গেছে, হ্যাঁ, তো আমিও হয়তো সেই সময় অনেকটাই ছোট ছিলাম। আর 5টা বছর মানে আমার জীবনে অনেকটা ঝড় এবং আবার তার সঙ্গে অনেক ভালোবাসা সবই এসছে। পাণ্ডুলিপি ছবির যে নামকরণ, সেই বিষয়টা আমি একটু বলবো। আমাদের গোরা স্যার আছেন, গোরাদা পাণ্ডুলিপি ছবির নামকরণটি করেছিলেন। প্রথমে নামটা একটু অন্য ছিল, তো ওনার জন্য আমি চাইবো অবশ্যই একটা করতালি দেওয়া হোক।
পাণ্ডুলিপি নামটি ভীষণ সুন্দর এবং এই নামটি যেন আগামী দিনে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে, আমাদের ছবি যেন এগিয়ে যেতে পারে। আর আমার মিডিয়া পার্টনার ভাইরা বন্ধুরা যারা আছো, তেনাদের ছাড়া, আমার এখানে সহযোগী যারা আছো তেনাদের ছাড়া কিন্তু পাণ্ডুলিপি এখনো পর্যন্ত অসম্পূর্ণ। যতক্ষণ না আমরা সিনেমা হলে প্রেক্ষাগৃহে নিয়ে আসতে পারছি ততদিন পর্যন্ত আমাদের ছবিটি এখনো পর্যন্ত ওই একই জায়গায় আছে। আমি বলতে পারি যে এখনো আমরা কিন্তু ওই পৌঁছাতে পারিনি শেষ মুহূর্ত পর্যন্ত। তো সেটার জন্য আমি সবাইকে বলবো সেই সহযোগিতাটা করতে, সহযোগিতাটা অবশ্যই এগিয়ে নিয়ে যেতে পারলে আমাদের ছবি খুব তাড়াতাড়ি আসবে। বহু ছবির মধ্যে যারা কলাকুশলী আছেন, তো তেনাদের সবাইকে এই মুহূর্তে হয়তো ডাকতে পারছি না, কিন্তু তেনাদের ছাড়া আমার পাণ্ডুলিপি অসম্পূর্ণ হয়ে যেত। তবুও কয়েকজনকে আমি এখানে ডাকছি বরণ করার জন্য। যেমন আমাদের দিদি বুলা পাখিরা, দিদি আমাদের সমস্ত ড্রেস আপ সরবরাহ করেছেন। দিদি না থাকলে আমার ছবিতে অনেক খামতি দেখা দিত, সমস্ত কিছু ড্রেস আপ দিদি দিয়েছেন। দিদিকে আমি সামনে ডাকবো। তার সঙ্গে ডেকে নেব আমাদের মধ্যে আর এক ছবির পরিচালক অভিজিৎ বণিক উপস্থিত আছেন। আমি অভিজিৎকে মঞ্চে ডাকবো। অভিজিৎ বেশ কিছু ছবি করেছে এবং নতুন আরেকটি ছবি আসছে। তো আমরা চাই আমরা যদি সব ডিরেক্টররা মিলে একসঙ্গে ছবি করি এবং যুদ্ধ না করে, আমার মনে হয় ছবির এই যে এগিয়ে যাওয়া, এই আমাদের যে নতুনদের প্রচেষ্টা, এটা অনেক মানে স্মুথলি হয়ে যাবে, আমাদের এগোতে অনেক সুবিধে হবে। সবাই একসঙ্গে থাকলে আমার মনে হয় ভালো হয়। আমি বাপ্পাদাকে ডাকবো। বাপ্পাদা একটু আমার যখন গানের সময় থেকে যিনি আমার সহযোগিতা প্রথম থেকে ছিলেন, বাপ্পাদাকে আমি সামনে ডেকে নেব। মিডিয়া প্রচারের জন্য যারা আছেন তাদেরকেও আমি অবশ্যই বলবো। হ্যাঁ, তো আচ্ছা আমি এনাদেরকে আগে হ্যাঁ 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 বরণটা করে নেব। আচ্ছা আমি আরেকজনকে ডাকবো, শুভ। শুভ চলে এসো আমার ছবিতে, আমার বাবার ভূমিকায়। ওনাকে ভুলে গেলে হবে না, কারণ ছবি যারা দেখবে তারা বুঝতে পারবে। আর আমার এখানের গালটা এখনো লাল হয়ে আছে, এটা আমি কোনোদিন ভুলবো না। হ্যাঁ, তো এটা ছবির জন্য থাকলো, কেন লাল হয়ে আছে আমার গালটা। আচ্ছা আমি ওনাদের একটু সামনে আসতে বলবো এবং বরণ করে নিতে বলবো। সামনেটা দাঁড়িয়ে তো আমার মনে হয় সুবিধা হবে। বনিত, আমার ফোনটা একটু ফোন করতে কেউ হয়তো রাস্তা বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
এই গুণী মানুষদের উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। একটু হাততালি কোথায়, করতালি কোথায়?
আমাদের মধ্যে শামসেদা রয়েছে, শামসেদা প্রোডাকশনে একটা অ্যাঙ্কারিং করেছিলাম, মনে আছে তো? কি নবমীর আড্ডায় মনে হয় ওরকম একটা কি একটা আড্ডা, হ্যাঁ ঠিক আছে। শামসেদা খুব গুণী মানুষ, অনেক প্রোডাকশনে কাজ করেন, আড্ডাগুলো নিয়ে কাজ করেন। যাই হোক, আমাদের এই গুণীজনদের
আচ্ছা, একটি স্মারক অভিজিতের হাতে আমি দেওয়ার জন্য বলবো, একটি নিয়ে এসো। ফোনটা আমার একটু দেখ না, কেউ মনে হয় আসতে পারছে না। করতালির মাধ্যমে অবশ্যই আমাদের অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে বলবো। ঠিক আছে, আমরা এবার প্রত্যেককে আসন গ্রহণ করতে বলি।